নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হাঁটলাম অনেকক্ষণ, এখন বাড়ির দিকে যাব। তো মানুষজন এখন একটু রাস্তায় আসা দিচ্ছে, আর আগে যেহেতু আসছি। সকালবেলা হাঁটলে না ভালোই লাগে, সারাদিনটা খুব ভালো যায়। নতুবা একটা সময় টায়ার্ড লাগে খুব বেশি, হাঁটাটাও খুব দরকার, যেহেতু আমি বাড়ির বাইরে বেশি একটা বের হই না, আর যে কাজ বাজ আমার তো বাড়ির ভিতরে ঘরের মধ্যে, তার জন্য আমার হাঁটা খুব দরকার। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি। যমুনা আসছে যেহেতু, আর এমন সময় আসছে যে সামনে একেবারে ঈদ, এখন বের হওয়াটা খুব কষ্টের হয়ে যাবে। তারপর দেখি বের হইলে তো জানাবো আপনাদের।
ঘুম থেকে উঠেই এদিকে তাকাইছি, একেবারে সবুজের মধ্যে লালে লাল, আর এখানে এক গাছে দুইটা জবা ফুটছে। এই দুইটা জবা এত সুন্দর লাগতেছে, আর এই কালারটাও দারুণ লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে গতকালকে একটা পার্সেল আসছিল, পার্সেলটা আর না খোলা হয় না, আমি সময় পাইনি, কারণ এত বেশি কাজ করতে হইতেছে। দুপুরে রান্নাও মোটামুটি করে ফেলছি, মাসকালার ডাল রান্না করছি, পটল ভাজি, কুমড়ো ভাজি, এই দিয়ে আজকের দিনটা চলবে, পুঁই শাকের তরকারি দিয়ে। আর এই শাড়িটা আমার অনেক দিনের ক্রাশ, প্রায় পাঁচ বছর আগে এরকম একটা শাড়ি আমার কাকি কিনছিল, তখন থেকে আমার এই শাড়িটা এত ভালো লাগতো, কিন্তু আমার সামনে পড়েই নাই। কিন্তু দুদিন আগে আমি অনলাইনে একটা পেজে দেখছি, এত ভালো লাগলো দেখে বলার মতো না। আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম। কোয়ালিটি ঠিকই আছে, কিন্তু আমার একটু ইস্ত্রি করে পরতে হবে, আয়রন না করলে ভালো হবে না। আর ব্লাউজও আছে, দেখি ব্লাউজটা বানাইয়ে ফেলবো, এর সাথে পরে একসাথে পরবো। পরে অবশ্যই ওই পেজে ছবি দিব আমি, তাদেরও ভালো লাগবে। আমার শাড়িটা খুব ভালো লাগছে আপু, thank you. আমি জানি উনি শুনবে না, তারপরও এই খুশিতে কাঁচকলা আনা হয়েছিল ঘরে, সেই কাঁচকলা ভর্তা খাবো। যমুনা এটা খুব পছন্দ করে কাঁচকলা ভর্তাটা, আমার অত বেশি পছন্দের না।
আমি তো টক টুক খাইতে পছন্দ করি, কিন্তু যমুনা আমার খুব ভালো একটা পার্টনার টক খাওয়ার। ও অত বেশি পছন্দ করে না, কিন্তু এইবারই আসলে আমরা দুজন খাই। তো এইখানের প্রচলিত হচ্ছে কলা ভর্তা, কাঁচকলা ভর্তা, আমার এখানে খায় না, আমিও খাইতেছি। আমি তো খাইতেছি তেঁতুলের ডরে, মানে তেঁতুলের টানে, কলার প্রতি কোনো ইন্টারেস্ট নেই আমার।
বাজে এখন পাঁচটা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে। আমি একটু শুইছিলাম, কারণ হচ্ছে কি এখন শুধু ঝাড় মোজ ধোয়া ধুই হইতেছে, তো এত বেশি টায়ার্ড হয়ে যায়, এনার্জি থাকে না। তো এর ভিতরেই ফোন আসলো, আমার ননাস জামাই আসতেছে, তা আমি আসছি কয়েকটা ডোগা কাটবো। আমি যা রান্না করছি উনি এগুলো কিছুই খাবে না, কারণ আমি একটু ঝাল ঝাল করেই সব কিছু রান্না করছি। উনি ঝাল খেতে পারে না, টোটালি ঝাল খেতে পারে না, আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে রান্না করতে হবে। তার জন্যই আমি একটু ডোগা নিতে আসছি, উনি ডোগাটা খেতে পছন্দ করে। গেটের এইখানে কারা যেন ঝগড়া করে, এত জোরে কেউ ঝগড়া করে। মাত্র এপ্রিলের শুরু, এখনই বাঁচা যাইতেছে না তাপদাহতে। সন্ধ্যাবেলা থেকে যে রান্না বসাইছি শেষ। কুমড়ো ডোকা নিয়ে আসছি, কুমড়ো ডোকা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি রান্না করছি, আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করছি। এখন একটু কফি করবো, আমি একটু কফি খাবো, মাথা ব্যথা করতেছে। বাটা মাছ রাইখা দিছে মা খাইয়ে, এটা ফ্রাই করে দেবো। উনি যেগুলো খেতে পছন্দ করে সেগুলো কি। আর দুপুরে আমি রান্না করছিলাম পুঁই শাকের তরকারি, মাসকালার ডাল মাছের মাথা দিয়ে। আর আমার হাজব্যান্ড তো বেগুন খায় না, তাই কুমড়ো দিয়ে বেগুনি করছিলাম, মানে কুমড়ি করছিলাম, আর সাথে পটল ভাজা ছিল, এই দিয়ে খাইছি। আর দাদা যেহেতু একদম মশলা তেল ঝাল ছাড়া খায়, আমি সেভাবেই রান্না করছি।
কি ভাবতে পারে এতদিন পর ননদ জামাই আসছে, কি সাধারণ খাবার।
এই এটা কুমড়ো শাকের তরকারি।
হ্যাঁ, উনি এই সাধারণ খাবারটাই খায়। আমার এলাকায় প্রচলিত একটা কথা আছে, জামাই আইছে ঘামাইয়া ছাতি ধরো টানাইয়া ছাতির উপর গামছা দেখো তামসা। এইগুলো বইলে বইলে আমি হাসাহাসি করতেছি, আর তখন যমুনা ক্যামেরাটা অন করছে, আর তো সবাই মিলে হাসতেছে, আর আমি নিজের হাসি তো আর কন্ট্রোল করতে পারতেছি না। এটা একটা প্রচলিত কথা শুধুমাত্র, কিন্তু আমি সেটা আজকে কইরা দেখাইলাম। এমনি দাদা ঘামাইয়া আসছে। আর আসার সময় দেখেন নিয়ে আসছে কি, শাশুড়ির জন্য নিয়ে আসছে কলা, শালির জন্য নিয়ে আসছে পেয়ারা, যা পাইছে আর কি সামনে। আর এত বড় একটা তরমুজ আনছে শালা বউয়ের জন্য। শালা বউ তরমুজ খাইতে পছন্দ করে বিদায় তরমুজটা নিয়ে আসছে। গতকালকে আর ভিডিও করতে পারিনি, এই যে পরের দিন সকালবেলার ভিডিও আমি চলে আসছি লাউয়ের ডোগা কাটতে। এখানে ভাত বসাইয়া দিচ্ছি, দাদা যেহেতু চলে যাবে তাই সকালবেলায় আমি রান্নাটা করে ফেলতেছি। ভাতের মধ্যে কলা এবং কুমড়া সিদ্ধ দিয়ে দিছি, আর এখানে লাউয়ের ডোগার তরকারি করতেছি, ট্যাংরা মাছ দিয়ে হবে, একদম মশলা ছাড়া।
আর ঝাল তো হবেই না। বরবটি ছিল কিছু, তো বরবটিটা ব্লেন্ড কইরা কালিজিরা দিয়ে ফোড়ন দিছি, এই ভর্তাটা করব। দাদা হচ্ছে আমার হাতে রান্না খেতে খুব বেশি পছন্দ করে, তাই জন্য আমি যতটা যতটা পারছি করছি। এখানে চেউয়া মাছ ছিল ফ্রিজে, উনি খুব পছন্দ করে চেউয়া মাছটা, সেটাও রানলাম। এই হচ্ছে বরবটি ভর্তার ফাইনাল চেহারা। এখনই খেতে দিয়ে দেবো, তারপর বের হবে আবার দাদা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হইয়া বের হইছি, যাব একটু মার্কেটে। যমুনার অনারে কিছু কেনাকাটা আছে, আর যেহেতু ননদ জামাই আসছে একটু স্পেশালভাবে তো ঘুরতে হবে, যেহেতু রমজান ঝামেলাতে একটু হবে, তারপরে বেরোইতেছি।
আজকে মূলত আমার কোনো কেনাকাটা নাই, আজকে সব যমুনার কেনাকাটা। তো দাদার ছিল ব্যাংকে কাজ, দাদা ব্যাংকের কাজ সাইরে আমাদের সাথে দেখা করতে আসে। দাদা আগেই বের হয়ে গেছিলো। তো এখানে যমুনা একটু কাপড় চোপড় কিনলো, তারপরে না চলে গেলাম খন্দকারে। খন্দকারে যাব মূলত একটা কাজের জন্য, মানে যমুনা একটা ট্রাইপড কিনবে। আর সবচেয়ে মজার কি জানেন, যমুনা এসকালেটরে উঠতে পারে না, আমি তো উঠলাম, ও নিচে রয়েছে, ও আবার সিঁড়ি ভেঙে উঠবে, আমি বের হয়ে গেছি, ও উঠতে পারে নাই। মেজাজটা এত কড়া হয়েছে। তারপর আবার সাত্তারে আসলাম, সাত্তারে যেহেতু সিঁড়ি আছে, ও সিঁড়ি বেয়ে উঠতে পারবে। ওই চলন্ত সিঁড়ি প্রচণ্ড ভয় পায়, তাই ওই যে দাদা আর ও যাইতেছে হাইটে হাইটে, আর আমি যাইতেছি এই পাশ দিয়া, কারণ উঠতে হবে ছয় তলায়, আমি সিঁড়ি ভেঙে উঠতে পারবো না, তাইলে আমার অবস্থা টাইট হয়ে যাবে। আর সবাই এখনও কেনাকাটা করতেছে, এই ঈদ কালকেই মনে হয় ঈদ, তারপরও সবার কেনাকাটা শেষ হচ্ছে না, বছরের একটাই তো উৎসব। এই জায়গাটা আসলে না ভালোই লাগে, সব দোকানে এত লাইট ঝকমকো করে, আমার খুব পছন্দ হয় জায়গাটা আসলে। যেখানে লাইট বেশি থাকে, আয়না বেশি থাকে, সেই জায়গাটা আমার এমনিই বেশি পছন্দ। যাই হোক, আমরা কেনাকাটা করি, পরে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।